হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম রান্নাঘরের একটা ভিডিও নিয়ে। তো রান্নাঘরে মশলা রাখার জন্য নতুন একটা শেলফ আর কিছু জার কিনে এনেছি। আর এই শেলফটার মধ্যে 10টা জার জায়গা হবে। তো আমার কাছে আগে থেকেই 3টা ছিল আর বাকি 7টা আমি নতুন করে কিনেছি। তো জারগুলোকে এনে আমি প্রথমে ধুয়ে শুকিয়ে নিচ্ছি, তারপরে এগুলোর মধ্যে মশলা রাখবো। তো মাঝে মাঝে কিন্তু রান্নাঘরটাকে একটু ভিন্নভাবে সাজাতে ভালো লাগে, এতে করে একঘেয়েমি ভাবটা একটু চলে যায়। তো এই যে আমার জারগুলোকে একদম শুকিয়ে সুন্দর করে নিয়েছি। আর এই জারগুলোর মধ্যে আমি প্রতিদিন রান্না করতে যে মশলাগুলো আমি বেশি ব্যবহার করি সেই মশলাগুলো আমি এখানে রাখবো। তো আমি একটা জারের মধ্যে রেখেছি চিনি, চা পাতা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যেটা কিনা বেশি ঝাল। আমাদের এখানে কয়েক রকমের লাল মরিচের গুঁড়াটা পাওয়া যায়, কিছু আছে অল্প ঝাল আর কিছু আছে বেশি ঝাল। তো এখানে আমি বেশি ঝাল মরিচের গুঁড়াটা রাখলাম আর অল্প ঝালের মরিচের গুঁড়াটা আমি আমার মিক্স মশলার সাথে মিশিয়ে রাখি। আর মাঝে মাঝে যখন খুব বেশি ঝাল খেতে ইচ্ছা করে তখন হচ্ছে এই মরিচের গুঁড়াটা ব্যবহার করি। তো যাই হোক, আরেকটা জারের মধ্যে আমি রেখে দিলাম আস্ত জিরা বা গোটা গোটা জিরা। তারপরে নিয়ে নিলাম লবণ, গরম মশলা গুঁড়া, আমার মিক্স মশলার গুঁড়া, যেটা কিনা আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু পরিমাণ মতো দিয়ে তাড়াতাড়ি রান্না করার জন্য রেডি করে রাখি। আর সব শেষে নিয়ে নিচ্ছি রাঁধুনির গুঁড়া। রাঁধুনি হচ্ছে একটা গোটা গোটা মশলা, এটাকে টেলে ফাঁকি করে নিয়েছি। তো এই মশলাটাকে আমার শ্বশুরবাড়িতে ছোট সজ বলে। তো যাই হোক, এখন আমি সব মশলাগুলোকে শেলফের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিব। তো উপরে আমি রাখছি হচ্ছে গিয়ে আমার মিক্স মশলা প্রথমে, তারপরে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এক্সট্রা ঝাল লাল মরিচের গুঁড়া, তারপরে নিলাম টালা জিরা ফাঁকি, আর নিচে প্রথমে রাখলাম গোটা জিরা, তারপরে হলুদের গুঁড়া, ছোট সজ বা রাঁধুনির গুঁড়া, আর সবশেষে রেখে দিলাম চিনি আর চা পাতা। তো আমার শেলফটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগছে। কিচেনে কিন্তু মাঝে মাঝে এরকম পরিবর্তন করলে বেশ ভালোই লাগে। ও, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমি প্লাস্টিকের জারের চাইতে কাচের জার বেশি পছন্দ করি, কারণ কাচের জারগুলো পরিষ্কার করতে খুব বেশি সহজ হয়, ধোয়ার পরে একদম চকচকা হয়ে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।